পৃথিবীতে মোট জনসংখ্যা প্রায় সাড়ে আট বিলিয়ন, তার মধ্যে পঁচিশ পার্সেন্ট মুসলিম, অর্থাৎ প্রায় দুই বিলিয়নের উপরে মুসলমান বসবাস করছে। কিন্তু আপনি কি জানেন কোন কোন দেশে বিশাল ইসলামী জনসংখ্যার কেন্দ্রবিন্দু? চলুন এক নজরে জেনে নেওয়া যাক বিশ্বের শীর্ষে থাকা দশ মুসলিম দেশগুলো, যাদের প্রভাব, ঐতিহ্য ও শক্তি ছড়িয়ে আছে পুরো বিশ্ব জুড়ে। দশ নম্বরে আছে সৌদি আরব, যার বর্তমান জনসংখ্যা প্রায় আটত্রিশ মিলিয়ন এবং সৌদি আরবের আয়তন একুশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই বর্গ কিলোমিটার। সৌদি আরবের শাসন ব্যবস্থা ইসলামিক রাজতন্ত্র। সৌদি আরবের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান, রাজতন্ত্রের শাসন প্রধান। ইসলামের জন্মভূমি সৌদি আরব এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এই সৌদি আরবে। পৃথিবীতে তিনটি মসজিদ সবার সেরা, আর এই তিনটির ভিতরে দুটি মসজিদ আছে সৌদি আরবে, মক্কা এবং মদিনা। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিমরা এই সৌদি আরবে আসেন ওমরা ও হজ করার জন্য। বলা হয় ওই ব্যক্তি সবচেয়ে বেশি ভাগ্যবান যে মক্কা মদিনা স্বচক্ষে দেখতে পেরেছে। আলহামদুলিল্লাহ, আমি নিজেও দেখেছি। যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুসলিম বিশ্বের হৃদয় বলা হয় এই দেশটি। নয় নম্বরে আছে সুদান। আফ্রিকার এই দেশটির জনসংখ্যা প্রায় পঞ্চাশ মিলিয়ন এবং দেশটির আয়তন আঠারো লক্ষ ছিয়াশি হাজার আটষট্টি বর্গ কিলোমিটার। এই দেশটির শাসন ব্যবস্থা প্রজাতন্ত্র, সামরিক প্রভাবযুক্ত। দেশটির প্রধানমন্ত্রী কামিল ইদ্রিস, অবিহিতভাবে নিয়োগপ্রাপ্ত। ইসলাম এখানকার রাষ্ট্রীয় ও সামাজিক জীবনের প্রধান উপাদান। সুদান আফ্রিকার ইসলামী ঐতিহ্যের গভীর প্রতিচ্ছবি। আট নম্বরে আছে আলজেরিয়া। আলজেরিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন এবং দেশটির আয়তন তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। এই দেশটির শাসন ব্যবস্থা সেমি প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। দেশটির নতুন প্রধানমন্ত্রী শিফি গরিয়েব, যা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে ক্ষমতায় বসছে। তবে আফ্রিকার সবচেয়ে বড় দেশ এই আলজেরিয়া। ফরাসি ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর ইসলাম এখানে জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠে।
সাত নম্বরে আছে তুরস্ক। তুরস্কের জনসংখ্যা প্রায় পঁচাশি মিলিয়ন এবং এই দেশটির আয়তন সাত লক্ষ তেরাশি হাজার পাঁচশো বাষট্টি বর্গ কিলোমিটার। এই দেশটির শাসন ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। তবে এই দেশে কোনো প্রধানমন্ত্রী পদ নেই। রাষ্ট্রপতি রিসেপ তাইয়েব এরদোয়ান, যিনি প্রশাসনের প্রধান। অটোমান সাম্রাজ্যের উত্তরসূরি তুরস্ক মুসলিম বিশ্বের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বিস্তার করে চলছে এবং তুরস্ক একমাত্র মুসলিম দেশ যা কিনা ন্যাটোর অন্তর্ভুক্ত পূর্ণ সদস্য। ছয় নম্বরে আছে ইরান। ইরান একটি বহুল আলোচিত দেশ, যার জনসংখ্যা প্রায় অষ্টআশি মিলিয়ন এবং এ দেশটির আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। এ দেশটির শাসন ব্যবস্থা ইসলামিক প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি প্রধান কার্যনির্বাহী। বর্তমানে রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান। তবে ইরানের সবচেয়ে ক্ষমতাসীন ব্যক্তি হচ্ছেন Ayatollah Ali Khamenei. Ayatollah Ali খামেনির পদবি সুপ্রিম লিডার। তিনি উনিশশো উননব্বই সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব আছেন। তার ক্ষমতা রাষ্ট্রপতি, সংসদ ও বিচার বিভাগ সব কিছুর উপরে। তিনি সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা ও বিচার বিভাগের প্রধানদের নিয়োগ দেন। এমনকি রাষ্ট্রপতি নির্বাচন ও প্রার্থিতা অনুমোদন বা বাতিলের ক্ষমতাও তার হাতে। ইরান হল শিয়া মুসলমানদের প্রধান কেন্দ্র। রাষ্ট্রের প্রতিটি স্তরে ধর্মীয় নেতৃত্বের ভূমিকা এখানকার বৈশিষ্ট্য। পাঁচ নম্বরে আছে মিশর। দেশটির জনসংখ্যা প্রায় একশো মিলিয়ন। এই দেশটির আয়তন দশ লক্ষ এক হাজার চারশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। দেশটির শাসন ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। মিশরের বর্তমান প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি। মিশর শুধু ইতিহাসের নয়, মিশর ইসলামী শিক্ষারও এক প্রাচীর কেন্দ্র। আল আজহার বিশ্ববিদ্যালয় বিশ্বের ইসলামিক জ্ঞানের এক অনন্য বাতিঘর। চার নম্বরে আছে নাইজেরিয়া। দেশটির জনসংখ্যা প্রায় একশো পঁচিশ মিলিয়ন মুসলিম। নাইজেরিয়ার আয়তন নয় লক্ষ তেইশ হাজার সাতশো আটষট্টি বর্গ কিলোমিটার। দেশটির শাসন ব্যবস্থা ফেডারেল প্রজাতন্ত্র। এই দেশটিতে কোনো প্রধানমন্ত্রী পদ নেই। বর্তমান রাষ্ট্রপতি বোলা আহমেদ টিনুবু। আফ্রিকার বৃহত্তম মুসলিম রাষ্ট্র নাইজেরিয়া উত্তরাঞ্চলে ইসলাম প্রধান ধর্ম এবং এখানে মুসলমানরা রাজনীতি ও সংস্কৃতিতে শক্ত অবস্থান গড়ে তুলেছেন।
তিন নম্বরে আছে আমাদের বাংলাদেশ। বর্তমান জনসংখ্যা প্রায় একশো সত্তর মিলিয়ন। দেশটির আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। বাংলাদেশের শাসন ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র। বর্তমানে একটি অস্থায়ী সরকার রয়েছে, Doctor Mohammad Yunus, chief adviser, interim prime. বাংলাদেশে ইসলামী সংস্কৃতি গভীরভাবে প্রথিত। শান্তিপূর্ণ মুসলিম সমাজ, ধর্মীয় সহনশীলতা ও ঐক্যের এক অনন্য উদাহরণ এই দেশ। দুই নম্বরে আছে পাকিস্তান। পাকিস্তানের জনসংখ্যা প্রায় দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন। এই দেশটির আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার।
Audio Jungle.
পাকিস্তানের শাসন ব্যবস্থা ইসলামিক প্রজাতন্ত্র। বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। উনিশশো সাতচল্লিশ সালে ইসলামিক ভিত্তিতে প্রতিষ্ঠিত পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র দেশ যার নামে ইসলামিক রিপাবলিক। এটি পারমাণবিক শক্তি দ্বারা একমাত্র মুসলিম দেশ।
Audio Jungle. Audio Jungle.
এক নম্বরে আছে ইন্দোনেশিয়া। এই দেশটির জনসংখ্যা প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন মুসলিম। ইন্দোনেশিয়ায় আয়তন ওয়ান ইন্টু নাইন মিলিয়ন বর্গ কিলোমিটার। ইন্দোনেশিয়ার শাসন ব্যবস্থা প্রেসিডেন্সিয়াল প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি ও সরকারের প্রধান প্রবোও সুবিয়ান্তো। বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হলো ইন্দোনেশিয়া। এখানে ইসলাম এসেছে ব্যবসায়ীদের মাধ্যমে, আর আজ এটি ইসলামী সংস্কৃতির শান্তিপূর্ণ মডেল হিসেবে পরিচিত। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।